ভুল তোমার হবে না ক্ষমা, জমবে জল চোখের কোনায়, সময় আরও বাড়তে দিও, জীবন কাটবে অনুশোচনায়। চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢোকে সেটা দেখতে পায় না। ঠিক সেভাবেই মানুষ অন্যর সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষ কখনোই দেখতে পায় না। আমরা যারা মধ্যবিত্ত ছেলে, তাদের একটা বাইকের খুব শখ থাকে, শুধু সাধ্য থাকে না। প্রতিটি খারাপ সময় কেটে যাবে যদি আপনি কষ্টের বিরুদ্ধে দাঁড়াতে পারেন এবং একটু কষ্ট করে অপেক্ষা করতে পারেন। একটি কবিতা আসে হয় বিশাল সুখ থেকে, নয় কষ্ট থেকে। ভালোবাসা হলো এক ধরনের মায়া, যা পুরুষকে অন্য পুরুষ থেকে এবং মহিলাকে অন্য মহিলা থেকে দূরে রাখে। কাউকে ভালোবাসা কোনো অপরাধ নয়, এটি শুধু মানুষের মধ্যকার অনুভূতির বহিঃপ্রকাশ। গভীর ভালোবাসা শুধু মানুষকে কাছেই টানে না, অনেক দূরেও ঠেলে দেয়। একজন জ্ঞানীর ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বড় বন্ধু, আর একজন মূর্খের ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বড় শত্রু। এটাই বাস্তব। ছেলে মানে যত কষ্ট দাও, আঘাত দাও, সে কাঁদবে না। সে তখন কাঁদবে যখন কাছের কেউ অবহেলা করে চলে যায়। জীবনটা একটা অজানা বইয়ের মতো, পরের পাতায় কি লেখা আছে কেউ তা জানে না। অতিরিক্ত ভালোবাসাটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। আপনাকে এই অপরাধের শাস্তি আপনার প্রিয় মানুষটি দেবে প্রতিদিন। প্রতিদিন আপনাকে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবেন না। কিছু সম্পর্ক ভেজা কাঠের মতো, না জ্বলে না তো নেভে, শুধু ধোঁয়া বের হয় আর চোখ থেকে জল ঝরায়। অভাব যদি কিছু শেখায় তবে তা হলো কঠোর পরিশ্রমের মূল্য। যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়ানোর সাহস রাখো। ব্যর্থতাই সফলতার সোপান। দারিদ্রতা হলো একটি সাময়িক চ্যালেঞ্জ, কিন্তু শিক্ষা সেই চ্যালেঞ্জের স্থায়ী সমাধান। জীবনের কঠিন পরিস্থিতি তোমাকে হয় ভেঙে ফেলতে পারে, নয় তোমাকে আরও শক্তিশালী করে তুলতে পারে। তুমি কোনটি বেছে নেবে সেটি তোমার সিদ্ধান্ত। অভাব বা চ্যালেঞ্জ তোমার স্বপ্নকে থামাতে পারে না, যদি তুমি সত্যিকার অর্থেই এগিয়ে যেতে চাও। শক্তিশালী হও, কারণ তোমার সংগ্রামই তোমার গল্পকে অন্যদের জন্য অনুপ্রেরণামূলক করে তুলবে। তোমার শুরুটা যেখানে তা কোনো ব্যাপার না, তুমি যেভাবে শেষ করবে সেটিই মূল বিষয়। অভাবের কারণে মন ভেঙে পড়ার বদলে আরও দৃঢ়ভাবে সামনে এগিয়ে যাও। স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে দারিদ্র্যকে শক্তি হিসাবে গ্রহণ করো।
পড়াশোনায় স্থিরতা আনতে পারলে জীবনের কঠিন পরিস্থিতি তোমাকে কাবু করতে পারবে না। তোমার বর্তমান অবস্থান তোমার ভবিষ্যতের সীমা নয়, সেখান থেকে কিভাবে সামনে এগিয়ে যাবে সেটাই মূল প্রশ্ন। জীবনে খারাপ সময় আসা খুবই দরকার, না হলে মুখোশ পরা বেঈমান মানুষগুলো চেনা যায় না। চোখের জল অনেকটা ফুলের মতো, কখনো নিজে থেকে ঝরে পড়ে, আবার কখনো অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে চলে যায়। ভাগ্য আপনাকে যেখানে নিয়ে যাবে সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়ুন, তারপর চারিদিকে তাকান, ভালো করে দেখুন আর নিজেকে মানিয়ে নিন। নিজেকে বলুন, এটা আপনার নিয়তি, এখানে থাকতে হবে, এভাবে বাঁচতে হবে। সুতরাং কান্না করা যাবে না, মন খারাপ করা যাবে না। আর যদি ভালো থাকা সম্ভব না হয় তবে অভিনয় করা জানতে হবে। অবহেলা দিয়ে কখনো ভালোবাসা অর্জন করা যায় না। যেটা করা যায় সেটা হলো সম্পর্কের মাঝে একটি নিখুঁত ছেদ। ভালোবাসা যদি সত্যিই হতো তাহলে একই সাথে বড় হয়ে ওঠা ভাই ভাই কিংবা ভাই বোন একে অপরের শত্রু হয়ে উঠত না। কেন সম্পত্তির ভাগ বাটোয়ারা হবে? কেন বাবা মা মারা যাওয়ার আগে উইল করে যাবেন? কারণ তারা জানেন কেউ কাউকে ভালোবাসে না। সম্পর্কের প্রথমে হলো বিশ্বাস। এই বিশ্বাসটাই একটা সম্পর্কের মূল ভিত্তি। যে সম্পর্কে বিশ্বাস নেই সেই সম্পর্ক বেশি দিন টিকে থাকে না। সম্পর্কের দ্বিতীয় হলো সম্মান। যে সম্পর্কে সম্মান নেই, একজন আরেকজনকে সম্মান দেয় না, সে সম্পর্ক টিকে থাকে না। সম্পর্কের তৃতীয় হলো স্যাক্রিফাইস। এই স্যাক্রিফাইস যদি দুজন দুজনকে করতে না পারে সে সম্পর্ক টিকে থাকে না। সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি, সম্পর্কের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করতে দেবেন না, তাহলে সেই সম্পর্ক কখনো টিকে থাকবে না। বিবাহিত জীবন শুরু করা খুবই কষ্টকর। বিবাহিত জীবনে অনেক সমস্যা হবে। সব কিছুকে দোষ ভেবে আলাদা হয়ে যাবেন না। দোষ কোথায় সেটা খোঁজার চেষ্টা করুন, দেখবেন নিজেই নিজের সমস্যার সমাধান করতে পারবেন। আপনি জানেন আপনার দোষ, তারপরও আপনি চুপ থাকেন, দেখবেন অনেক সহজ হয়ে যাবে সব কিছু। দু এক কথায় সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তিকে আসতে দেবেন না, নিজেরা বসে সমস্যার সমাধান করুন। ডিভোর্সের কথা কখনো মাথায় আনবেন না। ডিভোর্স কখনো শান্তি আনতে পারে না। আপনার মনে হতেই পারে যে ডিভোর্স দিলেই আপনি মুক্তি পেয়ে যাবেন, আসলে তা কখনো হয় না। এই সমাজের দুই একটা ডিভোর্সি ভাই বোনকে জিজ্ঞাসা করে দেখুন যে তারা কেমন আছে, তাদের নিজ পরিবার ও সমাজের মানুষের সাথে তাদের কেমন সম্পর্ক এবং সমাজ তাদেরকে কোন চোখে দেখে, সেটা একবার কল্পনা করুন। আপনি নিজেই তার প্রমাণ পেয়ে যাবেন। আপনার সম্পর্কের মধ্যে কী সমস্যা, এগুলোর সমাধান খুঁজে বের করুন, দেখবেন সমাধান আপনার হাতেই। রাগ, অহংকার, জেদ এগুলো ত্যাগ করে প্রিয় মানুষের সাথে সংসার করতে শিখুন, দেখবেন এই পৃথিবীতে আপনার মতো সুখী মানুষ আর কেউ হবে না। এই কথাগুলো যদি আপনি মানতে না পারেন তাহলে সংসার আপনার জন্য নয়।